আপনাদের এখানে যিনি তৃণমূলের প্রার্থী দাঁড়িয়েছেন হচ্ছে মিস কল প্রার্থী। কিন্তু কি প্রার্থী? কেন বিজেপিতে একবার মিস কল দিয়ে রেখেছে, আগামী দিনে ফাইনাল কল হয়ে যেতে পারে। তো একটা ভোট মিস কলকে নয়, মিস কলকে ভোট দিয়ে আপনার ভোটটাকে নষ্ট করবেন না। আর বিজেপি কোনো প্রশ্নই আসছে না। কি করেছে এই 10টা বছরে? দলিতের উপর অত্যাচার বেড়েছে এই বিজেপির আমলে। আমি যদি ভুল বলি, হাতে অ্যান্ড্রয়েড সেট আছে, খোঁজ নিয়ে দেখুন, সার্চ করে দেখুন। আদিবাসীর উপর অত্যাচার বেড়েছে, মুসলিমের উপর অত্যাচার বেড়েছে, বিভাজনের রাজনীতি করেছে। হিন্দু খাতরেমে বলে হিন্দুকে বাঁচাতে এসে অমিত শাহজির ছেলের ব্যবসায় 15,000 গুণ বৃদ্ধি পেল, আর আমার পাশের রামকাকুর ছেলে এখনো চাকরি পেল না। আর 2011 সালের আগে মমতা ব্যানার্জি মুসলমানকে বাঁচাতে এসেছিল। মুসলমানকে বাঁচাবার নামে অভিষেক বাবুর সম্পত্তি রকেটের গতিতে বেড়ে গেল, আর এখানে রহিম চাচার ছেলে এখনো চাকরি হারিয়ে সে ঘরে বসে আছে। তাকে চপ বিক্রির নিধান দিচ্ছে, তাকে ঝালমুড়ি বিক্রির নিধান দিচ্ছে, আর ওনারা হেলিকপ্টার করে চড়ছে। চড়ছে বলে আমার হিংসা হচ্ছে না, কিন্তু তারা যদি তার ছেলে ভাইপোর কথা ভাবতে পারে, তাহলে ভোটার যাদের ভোটের জন্য দেশের প্রধানমন্ত্রী হয়েছে, যাদের ভোটের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছে, যাদের ভোটের জন্য এমএলএ এমপি হচ্ছে, যাদের ভোটের জন্য ভিআইপি স্ট্যাটাস পাচ্ছি, তারা কেন খারাপ অবস্থায় থাকবে? এই প্রশ্ন আমার। আপনারা জানেন আমাকে জেলে রেখেছিল 42 দিন। পুলিশ কাস্টাডিতে কিছুদিন ছিলাম, জেল কাস্টাডিতে ছিলাম। জেল কাস্টাডিতে যখন দিয়েছিল, যখন অর্ডার হয়েছে আমাকে জেলে, এবার আমার যেনারা অ্যাডভোকেট ছিলেন তারা জজকে বলছেন যেহেতু আমি এমএলএ নেতা, ওরে বাবা বিশাল দাম আমার, আপনার না ভোট পেলাম এমএলএ না, আপনার না ভোট পেলে আমার কিচ্ছু দাম নেই এমএলএ হিসাবে বলছি, ভোট পেয়েছেন বলে এখন নেতা। তো আমাদের এমএলএ ডিভিশন 1 বলে ওটাকে, ডিভিশন 1 প্রিজনার হিসাবে ট্রিট করা হোক বলে কাগজ দিয়ে দিয়েছিল। আমি এজলাসে দাঁড়িয়েছিলাম, ওই কাঠগোড়াতে আমাদেরকে সবাইকে নিয়ে এসেছিল। আমরা তো বিশাল বড় নাকি আমরা অপরাধ করে ফেলেছিলাম, আমার তো হাসি লাগছিল শুধু। তো দাঁড়ালো, আমি যেই শুনেছি আমি সঙ্গে সঙ্গে জজ স্যারকে বলছি, স্যার আমার একটা কথা আছে, আমার উকিল যে কথা বলেছে এটাকে আমি নেব না, আমি সাধারণ প্রিজনার হিসাবে থাকবো। এবার আপনাদের বলি, আমি চাইলে জেলের মধ্যেও ভিআইপি ট্রিটমেন্ট নিতে পারতাম। কেন আমি ভিআইপি ট্রিটমেন্ট নিইনি তার একাধিক কারণ আছে। দুটো কারণ আপনাদের বলি। সর্বপ্রথম কারণ হচ্ছে, যারা ভোট দিয়ে আমাকে ভিআইপি বানালো, তারা যেদিন ভিআইপি ট্রিটমেন্ট পাবে নওশাদ সিদ্দিকী তারপরে নেবে। আপনারা না ভোট দিলে আমি ভিআইপি হতাম না। তা যাদের জন্য আমি ভিআইপি হলাম, তারা যতদিন না ভিআইপি হচ্ছে সেই ভিআইপি ট্রিটমেন্ট আমি নেবো না জেলের মধ্যে। দ্বিতীয় কথা, আমি যদি ভিআইপি হয়ে যাই জেলের মধ্যে আমার বাকি প্রিজনারদের সাথে, বাকি আসামিদের সাথে কি খাচ্ছে, কি পড়ছে, কি পানি পান করছে, তাদের সাথে কি আচরণ হচ্ছে, তাহলে জানতে পারতাম না। সেই জন্য আমি কিন্তু ওই ভিআইপি ট্রিটমেন্ট নিইনি। আমি গিয়ে দেখলাম, আমি অবাক হয়ে গেলাম। আমি বিধানসভায় বলেছি যে মাছ কাটে তার হাতটা কতবার কেটে গিয়েছে আমাকে জানতে হবে একবার। অর্থাৎ আমি জানতে চেয়েছি তার হাত কেটে যায়নি। এত পাতলা মাছ, আমি কি পাতলা? আমার থেকে পাতলা, বুঝতে পারছেন না? আমি কোশ্চেন করেছি, আমি কারণ কোশ্চেনেরও কারণ আছে। আগামী দিনে তৃণমূল সরকারটা তো জেলে থাকবে, এখন থেকে খাবারের মেনুটা না চেঞ্জ করে দিলে সবাই তো আর ভিআইপি ট্রিটমেন্ট পাবে না। আপনার পঞ্চায়েতের যিনি মেম্বার, আপনার এলাকার যিনি প্রধান, আপনার এলাকার সমিতির যিনি সভাপতি, তার কি ছাড় পাবে নাকি? অত সহজ নয়। ক্ষমতায় আসছে আগামী দিনে, কমিশন বসাবো, জনগণের ট্যাক্সের টাকা যারা লুট করেছে প্রত্যেকটা কমিশন বসাবো। বাড়ি করেছে, গাড়ি করেছে, জমি কিনেছে, লরি কিনেছে, ও কথা একটাও ছাড় পাবে না। কমিশন বসিয়ে সমস্ত ইল্লিগাল সম্পত্তিগুলোকে আমরা নিলামে তুলবো, নিলামে তুলে যে টাকা হবে কোষাগারে জমা করে আবার জনগণের কাজে লাগাবো। আর ওই বেটাগুলোকে কোথায় রাখবো? জেলে রাখবো। সবাই কি আর মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বা তৃণমূলের হেভিওয়েট নেতা নাকি যারা এখন জেলে আছে? এখন সবাই ভিআইপি ট্রিটমেন্ট পাবে? আপনার পঞ্চায়েতের প্রধান কি জেলে গেলে ভিআইপি ট্রিটমেন্ট পাবে নাকি? তো ওর কথাও তো আমাকে একটু ভাবতে হচ্ছে। ও অন্তত একটু ভালো খাবার খাক, খাবে যা, তার জন্য এখন আমি বিধানসভায় বলেছিলাম। তো আমি আপনাদের বলার কারণ ওটাই যে আপনাদের হাতে যে ক্ষমতাটা আছে সঠিক জায়গায় প্রয়োগ করুন। কেউ কাগে কান নিয়ে চলে গেছে বলছে বলে কাকের দিকে তাকাবার দরকার নেই, কানের দিকে তাকান। আর একটা কথা, জবাব দেওয়ার আমাদের সময় এসেছে। কি জবাব দেওয়ার সময়? আমি সেই সময় সম্ভবত জেলে ছিলাম, জেলে পেপারটা পড়েছিলাম। আমাদের মতুয়া সমাজের ধর্মগুরুদের নামকে নিয়ে খিল্লি করেছিল, মনে আছে? এ কাদের মনে আছে? হাতটা তুলে দেখান একটু, মনে আছে তো? ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের নামকে নিয়ে খিল্লি করেছিল, মনে আছে তো? তাই গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুরদের নামকে নিয়ে যারা খিল্লি করেছে, শুধু মতুয়া ভাই জবাব দেবে এটা নয়, যারা ধর্মপ্রাণ মানুষ আছে আমরা ঐক্যবদ্ধ হয়ে সরকারকে জবাব দিতে হবে। এই মমতা ব্যানার্জিকে জবাব দিয়ে দেবো। আগামী দিনে কোনো ধর্মগুরুর নাম নিলে যাতে সঠিকভাবে নেয় তার জবাবটা দেবো। এতদিন হয়ে গেল, এখনো পর্যন্ত তিনি বললেন না আমি মুখ স্লিপ করে বলেছি বা আবার ভুল হয়ে গিয়েছে। মানে কত অহংকার, ঔদ্ধত্য, বুঝতে পেরেছেন? তাই একদিকে ঠাকুর হরিচাঁদ ঠাকুরের, ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের ভক্ত থাকবে, আর একদিকে ফুরফুরা শরীফ পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহর ভক্তরা থাকবে। হাতে হাত মিলিয়ে আমরা এই মমতা ব্যানার্জির এই নামকে নিয়ে খিল্লি করছে জবাব দেব। মনে থাকবে তো ভাই? ভুলে যাচ্ছি না সায়নী ঘোষের কথা, এরও জবাব দিতে হবে। হিন্দু সমাজের শিব ঠাকুরকে যারা ভালোবাসে, পুজো করেন, শিবলিঙ্গকে নিয়েও খিল্লি করেছে কে? এই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি স্নেহধন্য, তাদের স্নেহধন্য সায়নী ঘোষ মহাশয়া। কি বলেছে আমার মুখে আসছে না ভাই, আমি বলতে পারবো না। যেভাবে শিবলিঙ্গকে নিয়ে খিল্লি করেছে। আরে আমরা ধর্মপ্রাণ মানুষ, আমার ধর্ম আমার কাছে, অপরের ধর্ম অপরের কাছে, নিজের ধর্ম মানব, অপরের ধর্মকে আমরা সম্মান দেব।
হ্যাঁ, মনে আছে আপনাদের তো? মনেই থাকুক, এটা প্রকাশ আনবেন না, ওই শব্দ মুখে বলা যাবে না, কিন্তু জবাব আমাদের দিতে হবে। তৃণমূলের কিছু হলে না হলে ওই কুণাল ঘোষকে দিয়ে সন্ধ্যাবেলায় বলিয়ে নেয়, হ্যাঁ, যেটা আমরা ভুল করছি কি ঠিক করছি। ফিরহাদ হাকিম পার্কিং এর রেট বাড়িয়েছে কি কমিয়েছে সেটা নিয়ে কুণাল ঘোষকে তার জন্য সাফাই গাইতে পারে। আর শিবলিঙ্গকে নিয়ে অপমানজনক অসম্মানজনক মন্তব্য করলো, কুণাল ঘোষের মুখেও স্যালোটেপ লাগিয়ে রেখেছে, মমতা ব্যানার্জিও লাগিয়ে রেখেছে, অভিষেক বাবুও লাগিয়েছে, এর জবাব আমরা দেব। আমরা যারা ধর্মপ্রাণ মানুষ বা যারা নাস্তিক তারাও জবাব দেবে। নাস্তিকতা তাদের ভরসা, বিশ্বাসের জায়গায় তারা সেই বিশ্বাসের মতদর্শে বিশ্বাসী, কিন্তু কারোর রাইট নাই অন্য ধর্মকে নিয়ে খিল্লি করার। ঠিক একইভাবে আমরা ভুলে যাচ্ছি না, নূপুর শর্মা যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামকে নিয়ে খিল্লি করেছিল, বাজে মন্তব্য করেছিল, অশ্লীল মন্তব্য করেছিল, আপত্তিজনক মন্তব্য করেছিল, তখন মমতা ব্যানার্জি কি বলেছিল? যে দিল্লির বিষয় দিল্লিতে গিয়ে তোমরা আন্দোলন করো। তাই সময় এসেছে আমরা দিল্লিতে গিয়ে আন্দোলন করব। অবশ্যই আমাদের আন্দোলনটা দিল্লির আইনসভার মধ্যে কে করবে? দীপক মজুমদার স্যার করবে, আর আমরা রাস্তাতে গণতান্ত্রিক প্রক্রিয়াতে আন্দোলন করব। কিন্তু যেভাবে সেই সময় আমাদের পাশে দাঁড়ানো থাকা দরকার ছিল, না দাঁড়িয়ে উল্টে আমাদেরকে আরো অসম্মান করেছে, তার জবাবটা আমরা আগামী দিনে দেবো, অর্থাৎ 20 মে দেবো। ভাই সকলে হবে তো নাকি? ভাই এখান থেকে আমার যেতে হবে কোথায় জানেন? আমরা প্রায় দীর্ঘক্ষণ লাগবে, আর আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। আমি শেষের দিকে এসে আপনাদের কয়েকটা কথা বলছি। হসপিটালের কথা বলেছিলাম তো, কিন্তু হসপিটালে আমরা এইভাবেও চাইছি না। আমরা চাই কি জানেন, কলকাতা পিজি হসপিটালে কেন বনগাঁর একটা রোগীকে কলকাতা পিজি হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করতে হবে? আমরা চাই না সুন্দরবনের কারো অসুস্থ হয়ে গেছে তাকে চিত্তরঞ্জনে গিয়ে ট্রিটমেন্ট করাক। আমরা চাই না পুরুলিয়া থেকে এসে কলকাতা মেডিকেলে ট্রিটমেন্ট করুক। আমরা চাই না ঝাড়গ্রাম থেকে এসে কলকাতা মেডিকেলে ট্রিটমেন্ট করুক। আমরা চাই না মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরের কোনো রুগী এসে কলকাতায় ট্রিটমেন্ট করুক। আমরা চাই কলকাতাতে যে সমস্ত সরকারি বড় বড় হসপিটাল আছে, চিত্তরঞ্জন থেকে শুরু করে এসএসকেএম থেকে শুরু করে মেডিকেল থেকে শুরু করে ওই ধরনের বড় হসপিটাল প্রতিটা জেলায় একটা করে তৈরি হোক। আগামী দিনে যদি আমাদেরকে সুযোগ দেন, ওই দায়িত্ব বছরে আমরা একটা হলেও তৈরি করব আপনাদের জন্য। সকলে বিদায় নেন, আস্তে আস্তে যান। যাওয়ার সময় একটা কথা শুধু বলবো। আচ্ছা, আপনারা দেখেছেন এই মমতা ব্যানার্জির সাথে শুভেন্দু অধিকারীর কোনোদিন হাতাহাতি লড়াই হতে? শুভেন্দু অধিকারীর সাথে হাতাহাতি লড়াতে দেখিনি। সুজন চক্রবর্তীর সাথে দিলীপ ঘোষের লড়াই হতে, মোহাম্মদ সেলিমের সাথে ফিরহাদ হাকিমের কারো লড়াই হতে দেখেছেন? অধীর বাবুর সাথে কোন একটা তৃণমূলের নেতার কারো লড়াই হতে দেখিনি, আর আমরা দেখতেও চাইছি না। কিন্তু আমরা কি দেখেছি এই বনগাঁতে, এই স্বরূপনগরে, এই বকটুয়ে, এই ধামাখালিতে, এই বাসন্তীতে, এই ভাঙড়ে, এই ক্যানিংয়ে কি করতে দেখেছি?
যে বুথ স্তরে মারামারি হানাহানিতে জড়িয়ে পড়ছে। আমি প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিতে চাই, যদি আপনার দলের নেতারা লড়াইটা মিডিয়ার মাধ্যমে, মাইকের মাধ্যমে করে, তাহলে আপনি হাতাহাতি লড়াই কেন জড়িয়ে পড়ছেন না? আস্তে আস্তে বিদায় নিচ্ছি, আস্তে আস্তে বিদায় যে নিতে নিতে শুনতে হবে তো, এটা যাবার সময় এটা শুনতে শুনতে চলে যান। ভালো লাগলে ভোট দেবেন, না ভোট দিলেও জোর জবরদস্তি করবো না, কিন্তু অনুরোধ একটাই, ভোটের জন্য বিভাজনের রাজনীতিতে ফাঁদে পা দেবেন না। ভোটের জন্য প্রতিবেশীর সাথে হিংসায় জড়িয়ে পড়বেন না। ভোটের জন্য আপনার সাথে যার দীর্ঘদিনের সম্পর্ক সেটা নষ্ট করবেন না। ভোট আসবে যাবে, দিল্লিতে নেতা পাঠাবেন, নেতা ফ্লাইট চড়ে চলে চলে যাবে, নেতা রাজধানী চড়ে দিল্লি যাবে, আর আপনাকে বনগাঁ থানা, স্বরূপনগর থানা করতে হবে, আরে বাড়ি ফিরতে হবে। এ কাজ আপনারা করবেন না। তবে পরিশেষে একটা কথা বলি, আমার বামপন্থী বন্ধুরা, আমার কংগ্রেসের বন্ধুরা অনেক মিসগাইড করতে পারে আপনাদেরকে। একটা কথা বলে রাখি ভাই, এটা হ্যাঁ, এর আগে তৃণমূলের কাছ থেকে নিচ্ছিলাম, এখন বিজেপির কাছ থেকে নিচ্ছি, আগামী দিনে কার কার কাছ থেকে নেবো সেটা দেখার বিষয়। তবে একটা কথা আমি এই জায়গায় দাঁড়িয়ে বলছি, ওই ছুটে চারানার নেতার কথা আমি পাত্তা দিই না। যদি সাহস থাকে বলতে বলুন মমতা ব্যানার্জি মহাশয়াকে, নওশাদ সিদ্দিকী কবে কত টাকা নিয়েছে, টাকার ফিগারটা বলতে বলবেন, সংখ্যাটা। যদি সাহস থাকে, সিপিএম এর কোনো বন্ধুরা নাকি পাড়ায় পাড়ায় বলছে, সেই সিপিএম এর বন্ধুদের বলুন আলিমুদ্দিন থেকে প্রেস কনফারেন্স করে নওশাদ সিদ্দিকী কার কাছ থেকে কত টাকা নিয়েছে এটা মাইকে আবার বলতে বলুন। যে বেটাই হোক না কেন, একটু মনে করিয়ে দিতে চাই, ক্যানিং এর মুকুটবিহীন বাদশার নাম হচ্ছে শওকত মোল্লা। ওনাকেও কিন্তু আমি এমন 5 টাকার পেনের খোঁচা দিয়েছি, কোর্টে গিয়ে জামিন নিয়েছি আমার নামে ভুল কথা বলার জন্য। বুঝতে পেরেছেন? যদি মমতা ব্যানার্জি আমার নামে মিথ্যা কথা বলে, সংখ্যা ধরে বলার যদি ওনার সাহস থাকে বলতে বলুন, ওনাকেও দেখবেন আগামী দিনে কোর্টে আমি টেনে নিয়ে আসবো 5 টাকার পেনের মাধ্যমে। আর একটা কথা, এখান থেকে তো সুকান্ত কি বলে শান্তনুবাবুদের বাড়ি কাছে, যদি দেখেন না, যদি লাইন করতে পারেন টাকার, আমি অন ক্যামেরা বলছি, এত ক্যামেরা হচ্ছে, শান্তনুবাবুকে বলুন ভাইজান বলেছে একটু টাকা লাইন কিছু হবে, তবে প্রকাশ্য নেবো আমি, ওই গোপনে নেবো না আমি, ওই সন্ধ্যার পরে নেবো না, দিনের আলোতে টাকা নেবো আমি, এবার স্টেজে টাকা নেবো। যে লাইন করতে পারবে তার 90% দিয়ে দেবো, 90% তার, আর আমাদের পার্টির জন্য 10%। মানে 100 টাকা যদি শান্তনুবাবু ওদের কাছ থেকে আনতে পারে, 90 টাকা তাদের হয়ে যাবে, 10 টাকা পার্টির জন্য খরচ করবো। আজ থেকে চলে লেগে যান। যেই তৃণমূলের বন্ধুরা বলবে, যেই সিপিএম এর বন্ধুরা বলবে, কংগ্রেসের বন্ধুরা বলবে, সবাই শান্তনুবাবুর কাছে যায়, ওরা দাদা ভাই একটা বিদায়ী এমপি, একটা এমএলএ, ওদের সাথে ভালো হয়তো বিজেপি লাইন থাকতে পারে, কেন্দ্রীয় মিনিস্টার ছিল, লাইন কর ভাই, তুইও পাবি আমিও পাবো, অর্থাৎ আমরা পাবো 10%, তোরা পাবি 90%। বলতে পারবেন তো ভাই?
শুধু আমাদেরকে দেগে দিতে চাইছে। আমরা চেয়েছিলাম তো একসাথে লড়াই করব, এই শান্তনুবাবুকে সহজে এখানে পরাস্ত করব, কিন্তু দিনের বেলায় বামপন্থী আর সন্ধ্যার পর হয়ে গেলেই রামপন্থী আর চলবে না ভাই, বাংলার মানুষ ধরে নিয়েছে। তখন কিন্তু সবাই নয়, যারা ডিসিশন মেকারে আছে তাদের মধ্যে গুটি কয়েক আছে, এই জন্যই তারা জোটটা হতে দিল না। সুতরাং জোট হয়েছে কি হয়েছে দেখার দরকার না, আমায় কি আমার লড়াই লড়ে নিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করার আগে আবারও বলছি, ভোট আসবে যাবে, এই ভোটের জন্য আপনারা নিজেদের মধ্যে মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। ক্ষতি হবে কার? আপনাদের। জেলে যাবে কে? আপনারা। মার খাবে কে? আপনারা। আর দিনের শেষে সুকান্ত বাবু, দিলীপ ঘোষ, কুণাল ঘোষ এক জায়গায় বসে কেক কাটছে। ক্ষতি হচ্ছে আপনার। সুজন চক্রবর্তী বামেদের নেতা, পার্থবাবু তৃণমূলের নেতা, দিলীপ ঘোষ বিজেপির নেতা, এক জায়গায় বসে এসি রুমে বসে আছে। আর মার খাচ্ছে কারা? বুথের লোকেরা। এটা বন্ধ করতে হবে তো ভাই। আর আমি আসার সময় একটা স্লোগান দিচ্ছিল, আজকের পর থেকে এই স্লোগান আমাদের, আমি অনেকদিন বারণ করে দিচ্ছি, হবে না। বলছে কি লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। নওশাদ সিদ্দিকী লড়াই করবে মনে হয়? আমি আমার উদাহরণ দিয়ে বলছি, কিন্তু আমি সামনে থেকে লড়াই করাচ্ছিলাম, আপনারা জানেন, আমি সামনে থেকে ছিলাম। আমার ভাইকে মারার আগে আগে আমাকে মারতে হবে। কিন্তু লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই বলছে। সুজন চক্রবর্তী লড়াইয়ের ময়দানে থাকে, সন্ধ্যা হলে টিভির সামনে একটু বসে ভালো ভালো ভাষণ দিয়ে চলে যায়। মোহাম্মদ সেলিম সাহেব লড়াইয়ের ময়দানে থাকে, অধীর বাবু লড়াইয়ের ময়দানে থাকে, ওই সন্ধ্যা হলে পার্টি অফিসে আছে একটা, পিছনে হাত চিহ্নের ছবি দিয়ে প্রেস করে ছেড়ে দেয়। অভিষেক বাবু লড়াইয়ের ময়দানে থাকে, ওরে বাবা লড়াইয়ের ময়দান তো দূরের কথা, 2000 পুলিশ লে ঘুরে রাস্তা পাচ্ছে না, কোনো লড়াইয়ের ছিটে ফুটা চলে আসে। মমতা ব্যানার্জি লড়াইয়ের ময়দানে আছে? কেউ লড়াইয়ের ময়দানে নেই। লড়াইয়ের ময়দানে কারা? ওই দিনে যারা 300 টাকা ইনকাম করতে গেলে যাদের মাথার ঘাম পায়ে ফেলতে হয়, হাত কড়া, হাতে কড়া বসে গিয়েছে, পায়ের ফেটে বেরিয়ে যাচ্ছে গরমকালে, শীতকালে তো দূরের কথা। ভুল বলছি নাকি ভাই? সকালে উঠছে, ভ্যান চালাচ্ছে, 300 টাকা ইনকাম করতে গিয়ে যাদের অনেক কষ্ট হচ্ছে, তারা এই করছে, লড়াই করছে। মরছে কারা? তারা। মারছে কারা? তারা। জেল খাটছে কারা? তারা। কবরে কারা যাচ্ছে? তারাই যাচ্ছে। শ্মশানে তারাই যাচ্ছে। আর আমার মতো নেতারা এসি রুমে বসে বছরে একবার করে হলে কি এসে ওই ছবি দিয়ে অমুক অমর রহে বলে ছেড়ে দিচ্ছি। বাকি 364টা দিন ওর পরিবারের কি করে কাটছে সে দেখছে ভাই। তাই আমি আমরা এই স্লোগানকে বন্ধ করছি। আমাদের মঞ্চ থেকে আজকে দিয়ে ফেলেছে, যারা দিয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, মিডিয়ার মাধ্যমে আমার পার্টির ছেলেরাও দেখতে পাবে, এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, ওই স্লোগান দেওয়া যাবে না। ওই দিনকে আমি বলবো তোমরা দেবে, যেদিনকে মোহাম্মদ সেলিম সাহেব, যেই দিনকে সুজন চক্রবর্তী, যেই দিনকে দিলীপ ঘোষ, যেই দিনকে কুণাল ঘোষ, যেই দিনকে অধীর বাবু, যেই দিনকে মমতা ব্যানার্জি, যেই দিন অভিষেক ব্যানার্জি লড়াই করতে নামবে, তারপরে আমরা ভাববো আমরা দেবো কি দেবো না।
75 বছর ধরে আমরা তো লড়াই করলাম, দলিত আদিবাসী পিছড়ে বর্গের মানুষেরা নমশূদ্র মতুয়াদেরকে দিয়ে শুধু তো লড়াই লাগিয়ে নিয়ে তোমরা গদিটা দখল করে বসে আছো। এখন নমশূদ্র মতুয়া আদিবাসী থেকে শুরু করে মুসলিম সমাজের মানুষেরা বলছে আর লড়াই নয়, ভোটের সময় আসবে, ভোট দিয়ে চলে আসবো। যদি লড়াই করতে হয় তোমরা বড় নেতারা এসি রুমে বসে চা খাচ্ছ, তোমরা আগে আসো লড়াইয়ের ময়দানে। 75 বছর আমরা লড়াই করেছি, তোমরা পেছনে হাত দিয়ে দেখেছো, এখন সময় এসেছে তোমরা লড়াই করবে, আমরা পেছনে হাত দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। এই জন্যই ভাই নওশাদ সিদ্দিকী সাম্প্রদায়িক, নওশাদ সিদ্দিকী মুসলমানদের দল। আরে হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবদেবীর নামে, মন্দিরের নামে সম্পত্তি উৎসর্গ করে গিয়েছিল, যারা দেখভাল করে তাদেরকে সেবায়েত বলে। এই সম্পত্তি বিক্রি করা যায় না, হস্তান্তরযোগ্য নয়, এই সম্পত্তি হস্তান্তরযোগ্য নয়। এই মমতা ব্যানার্জির আমলে, এই মমতা ব্যানার্জির নিজের দপ্তর, আমার উপরে কেন রাগ জানেন মমতা ব্যানার্জি দলের লোকেদের? এই মমতা ব্যানার্জির দলের যেভাবে চুরি করছে আমি ধরিয়ে দিচ্ছি বলে। আর যদি বলতাম আমাকে মারলো আমি চুপ করে যাবো, ও নওশাদের মতো ভালো ছেলে পৃথিবীতে দুটো পাওয়া যাবে না, ও তুলনা তো দূরের কথা, জোড়াই মিলবে না, তখন বলতে রাই। মমতা ব্যানার্জির নিজের দল, নিজের দপ্তর, ভূমি ও ভূমি সংস্কার দপ্তর, সেই দপ্তরের চুরির মাধ্যমে আমার হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবদেবীর নামে যে সম্পত্তি উৎসর্গ করে গিয়েছিল, অর্থাৎ দেবত্ব সম্পত্তির বিক্রি হয়ে যাচ্ছে, ওর প্রতিবাদ করছি আমরা। আমরা বলছি আমরা এখন ফিরাতে হবে, যদি না ফিরাই আগামী দিনে যেই বিএলআর এর মাধ্যমে হয়েছে আর যে ব্যাটা করেছে সেই ব্যাটাদেরকে বিএলআর কে জেলে রাখবো, ওই সম্পত্তিকে আবার মন্দিরের নামে ফিরিয়ে দেবো।
আবার ওই জন্য আমাদেরকে তখন কি করছে, ভয় পাচ্ছে এ মুসলমানদের দল। নওশাদ সিদ্দিকীর মাথায় টুপি, মুখে দাঁড়ি, এই ওর কাছে যাচ্ছি না। আমি যখন যাচ্ছি আনিসের বাড়িতে, আনিসকে কেন হত্যা করা হলো, তার হত্যার বিচার চাইছি। ওয়াকাফ প্রপার্টি মুসলিম সমাজের পূর্বপুরুষ।